ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে শিক্ষার্থী আলোচনার কেন্দ্রবিন্দু এক দম্পতি। ইংরেজি বিভাগের শিক্ষার্থী রায়হান উদ্দিন ও তার স্ত্রী সালমা দুজনেই এবার ডাকসু নির্বাচনে জয়ী হয়েছেন। একই ঘটনা ঘটেছে জাকসুতে। সেখানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনে শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোট প্যানেল থেকে অংশ নিয়ে জয়ী হয়েছেন আরেক শিক্ষার্থী দম্পতি। ডাকসু নির্বাচনে ইংরেজি বিভাগের শিক্ষার্থী রায়হান উদ্দিন এবং তার স্ত্রী উম্মে সালমা দম্পতির মধ্যে রায়হান কার্যনির্বাহী সদস্য হয়েছেন আর সালমা নির্বাচিত হয়েছেন কমন রুম, রিডিং রুম এবং ক্যাফেটেরিয়া সম্পাদক। দুজনই ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেল থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন। বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষে ভর্তি হওয়ার কিছুদিন পরে উম্মে সালমার সঙ্গে রায়হানের পরিচয় হয়। পরিচয় হওয়ার কিছুদিন পরেই দুই হাজার বাইশ সালে দুই পরিবারের সম্মতিতে তাদের বিয়ে হয়। বিশ্ববিদ্যালয় জীবনের শুরু থেকে Raihan Sir F Rahman হল ডিবেটিং ক্লাবের সদস্য হন। পরে হল ডিবেটিং ক্লাবের সভাপতি ও ঢাকা বিশ্ববিদ্যালয় ডিবেটিং ক্লাব সোসাইটির সহসভাপতির দায়িত্ব পালন করেন রায়হান। পাশাপাশি শিবিরের সক্রিয় সদস্য ছিলেন রায়হান উদ্দিন। অন্যদিকে উম্মে সালমা রাজনীতিতে সক্রিয় হন বিয়ের পর। স্কুল কলেজে পড়ার সময় সালমা স্কাউট এবং বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোরের সঙ্গে যুক্ত ছিলেন। রায়হান উদ্দিন বলেন, তার লক্ষ্য শিক্ষার্থীদের দক্ষতা উন্নয়ন, এজন্য কিছু পরিকল্পনা রয়েছে তার। সালমার বরাত দিয়ে রায়হান উদ্দিন জানান, সালমা মূলত নারী শিক্ষার্থীদের জন্য কাজ করতে চান। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনে শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোট প্যানেল থেকে অংশ নিয়ে নির্বাচনে জয়ী হয়েছেন হাফেজ তরিকুল ইসলাম এবং নিগার সুলতানা দম্পতি। হাফেজ তরিকুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগের উনপঞ্চাশতম ব্যাচের মাস্টার্সের শিক্ষার্থী। তিনি বর্তমানে জাবি শাখা শিবিরের সমাজসেবা সম্পাদক। তার স্ত্রী নিগার সুলতানা ফার্মেসি বিভাগের পঞ্চাশতম ব্যাচের শিক্ষার্থী। তিনি কোরআন অ্যান্ড কালচারাল স্টাডি ক্লাবের কো হেড হিসেবে বর্তমানে কর্তব্যরত।